শাহরাস্তি পৌরসভার বাজেট আলোচনা
টানা দ্বিতীয় মেয়াদে শাহরাস্তি পৌরসভা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করলেন মেয়র লতিফ। তিরিশে জুন চাঁদপুর শাহরাস্তি পৌরসভার নিজ কার্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের তেষট্টি কোটি আটষট্টি লাখ বাইশ হাজার আটশো চব্বিশ টাকার বাজেট ঘোষণা করেন পৌর মেয়র হাজী আব্দুল লতিফ। ব্যয় ধরা হয়েছে তেষট্টি কোটি বাউন্ন লাখ ছত্রিশ হাজার টাকা, উদ্ধৃত অর্থ চোদ্দ লাখ ছিয়াশি হাজার আটশো চব্বিশ টাকা। দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালে ঘোষিত বাজেট কোন কোন খাতে ব্যয় হবে সে বিষয়ে স্থানীয় গণমাধ্যম কর্মীদের সামনে উপস্থাপন করেন পৌর নির্বাহী কর্মকর্তা তোফায়েল আহমদ শেখ। বাজেট অনুষ্ঠানে স্থানীয় বারোটি ওয়ার্ডের কমিশনার সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মেয়র হাজী আব্দুল লতিফ বাজেট ঘোষণা শেষে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, শাহরাস্তি পৌরসভা একটি ক শ্রেণীর পৌরসভা। শাহরাস্তি পৌরসভার বারোটি ওয়ার্ডের নাগরিকদের সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়ার লক্ষ্যে আমি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি। আমার সকল কাজে আন্তরিকভাবে সহযোগিতা করছেন মুক্তিযুদ্ধের এক নং সেক্টর কমান্ডার, সাবেক সফল স্বরাষ্ট্রমন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তম এমপি। বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার গতিশীল নেতৃত্বে দেশের উন্নয়ন অগ্রযাত্রা অব্যাহত রয়েছে। আগামীতে স্মার্ট বাংলাদেশ হিসাবে প্রতিটি নাগরিক সুবিধা ভোগ করবে।
যেন আমরা কাজ করতে পারি এই কথা বলেই সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলকে আবারও অভিনন্দন ধন্যবাদ দিয়ে আজকের বাজেট মিটিংয়ের বক্তব্য আমি এখানে শেষ করলাম।
মেয়র হাজী লতিফ আরও বলেন, পৌরসভার রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান সহ সকল নাগরিক সুবিধা দেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলের। সালাম আলাইকুম।
আগামীতেও এ ধারা অব্যাহত থাকবে। পৌরসভায় বসবাসরত সকল নাগরিকদের আন্তরিক সহযোগিতা পেলে আরও উন্নয়ন করা সম্ভব হবে। সবশেষে তিনি পৌরবাসীর কাছে দোয়া চেয়ে বাজেট ঘোষণার সমাপ্তি ঘোষণা করেন।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের সারসংক্ষেপ উপস্থাপন করছি। আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সর্বমোট বাজেট হলো তেষট্টি কোটি সাতষট্টি লাখ বাইশ হাজার আটশো চব্বিশ। এর মধ্যে ব্যয় ধরা হয়েছে তেষট্টি কোটি বাউন্ন লক্ষ ছত্রিশ হাজার, আর বাজেটে উদ্ধৃত দেখানো হয়েছে চোদ্দ লক্ষ ছিয়াশি হাজার আটশো চব্বিশ। এবার হলো বাজেটের সারসংক্ষেপ। রাজস্ব হিসাব আয় ধরা হয়েছে এগারো কোটি দুই লক্ষ চোদ্দো হাজার তিনশো সাতত্রিশ, তার মধ্যে ব্যয় দেখানো হয়েছে দশ লক্ষ পঁচানব্বই হাজার পঁচানব্বই লক্ষ দশ কোটি পঁচানব্বই লক্ষ নব্বই হাজার, উদ্ধৃত ছয় কোটি ছয় লাখ চব্বিশ হাজার তিনশো সাঁইত্রিশ। পানি রাজস্ব হিসাব আয় ধরা হয়েছে বাষট্টি লক্ষ আশি হাজার, ব্যয় ধরা হয়েছে বাষট্টি লক্ষ ছাব্বিশ হাজার, উদ্ধৃত দেখানো হয়েছে চব্বিশ হাজার। মোট রাজস্ব বাজেট এগারো কোটি সাতষট্টি লক্ষ চুরানব্বই হাজার তিনশো সাঁইত্রিশ, আর ব্যয় ধরা হয়েছে এগারো কোটি ষাট লাখ ছিয়ানব্বই হাজার। উদ্ধৃত দেখানো হয়েছে ছয় লাখ আটানব্বই হাজার তিনশো সাতত্রিশ টাকা। উন্নয়ন হিসাব, যেটা দিয়ে আমরা কাজ কাম করি, উন্নয়ন করি, ওটা একান্ন কোটি দুই লাখ আটাত্তর হাজার চারশো সাতাশি। ব্যয় ধরা হয়েছে একান্ন কোটি দুই লক্ষ টাকা। উদ্ধৃত দেখা হয়েছে আটাত্তর হাজার চারশো সাতাশি টাকা। মূলধন হিসাব, মূলধন হিসাবটা হইলো আমাদের গ্রাচুইটি, পিএফ, ঋণ টিন ইত্যাদি যা আছে ওগুলা মূলধন হিসাব। আয় ধরা হয়েছে ছিয়ানব্বই লক্ষ পঞ্চাশ হাজার, ব্যয় ধরা হয়েছে ছিয়ানব্বই লক্ষ চল্লিশ হাজার, উদ্ধৃত দেখানো হয়েছে দশ লাখ। মোট উন্নয়ন বাজেট একান্ন কোটি নিরানব্বই লক্ষ আঠাইশ হাজার চারশো সাতাশি, আর ব্যয় ধরা হয়েছে একান্ন কোটি একানব্বই লক্ষ চল্লিশ হাজার, উদ্ধৃত দেখানো হয়েছে সাত লক্ষ অষ্টআশি হাজার চারশো সাতাশি। সর্বমোট বাজেট তেষট্টি কোটি সাতষট্টি লক্ষ বাইশ হাজার আটশো চব্বিশ টাকা, ব্যয় ধরা হয়েছে তেষট্টি কোটি বাউন্ন লক্ষ ছত্রিশ হাজার টাকা, উদ্ধৃত দেখানো হয়েছে চোদ্দ লক্ষ।
Mohammad Jahangir Alam Hridoy, news desk.